আল্লাহ তাআলার। আল্লাহর পয়গম্বর জানায়া দেয়, দুনিয়ার জমিনের মধ্যে ওই জায়গাটা হলো জান্নাতের বাগান, যেই জায়গার মধ্যে কোরআনুল কারীমের তেলাওয়াত করা হয়, যেই জায়গার মধ্যে কোরআন হাদিসের আলোচনা করা হয়, যেই জায়গার মধ্যে আল্লাহ তাআলার নাম স্মরণ করা হয়, যেই জায়গার মধ্যে আল্লাহ তাআলার জিকির করা হয়, ওই জায়গাটা হলো জান্নাতের বাগান। শুধু তাই না, শুধু তাই না, আল্লাহর নবী পয়গম্বর বলেন, ওই জান্নাতের বাগানে বসে কোন বান্দা যখন একবার সুবহানাল্লাহ, একবার আলহামদুলিল্লাহ, একবার আল্লাহু আকবার জবান দিয়া বলতে দেরি হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটি তসবির বিনিময় জান্নাতের মধ্যে আল্লাহ তাআলা ওই বান্দার নামে গাছ লাগাইতে দেরি করে না। জোরে কোন সুবহানাল্লাহ। এরে নবীর উম্মতের দল, আল্লাহর পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাস্তা দিয়া রওনা করলেন, আল্লাহর পয়গম্বর যাইতেছে, আল্লাহর পয়গম্বর রওনা। পথের মধ্যে আল্লাহর পয়গম্বরের প্রিয় সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে সাক্ষাৎ হয়ে গেল। আল্লাহর পয়গম্বর ডাক দিয়া বলে, আবু হুরায়রা কি করো? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলে, মায়ার নবী আমার, গাছের চারা রোপণ করি গো নবী, গাছের চারা রোপণ করি। আল্লাহর পয়গম্বর জানায় দেয়, আবু হুরায়রা, এমন একটা কি উত্তম গাছের চারার কথা বলে দিব? আবু হুরায়রা ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাড়াতাড়ি বলেন গো নবী, জলদি বলেন, জলদি বলেন, কি গাছের চারা? আল্লাহর পয়গম্বর ডাক দিয়া বলে, আবু হুরায়রা, জবান দিয়া যদি পড়ো সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, এই দোয়া পড়তে দেরি হয়, আবু হুরায়রা এই দোয়া পড়তে দেরি হবে, কিন্তু জান্নাতের মধ্যে আমার আল্লাহ ওই গাছের বিনিময়, ওই সুবহানাল্লাহ দোয়ার বিনিময়, এক একটা তসবির বিনিময় আমার আল্লাহ জান্নাতের মধ্যে এক একটা চারা রোপণ করে দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। এরে নবীর আশিক উম্মতের দল, তাহলে জিকির করার দরকার আছে না নাই? জলদি বলেন, জোরে বলেন, জিকির করার দরকার আছে না নাই? জিকির করলে কি হয় জানো?
ও পিছলডাঙ্গা মধ্যপাড়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, জিকির করলে কি হয় জানো? জিকির করলে আমার আল্লাহর সাথে সম্পর্ক তৈরি হয়। জিকির করলে কি হয় জানো? আমার আল্লাহর সাথে বন্ধুত্ব তৈরি হয়। আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তুর পাহাড়ে যাইতেছেন। ওরে নবীর আশিক উম্মতের দল, আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তুর পাহাড়ে যাইতেছেন, জঙ্গলের পাশ দিয়া যাইতেছেন, পাহাড়িয়া অঞ্চল। আল্লাহর পয়গম্বরের কানে আওয়াজ আসতেছে, কে জানি আমার আল্লাহর নামে জিকির করে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ নামের জিকির করে। আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডানে তাকায়া দেখে কাউকে দেখা যায় না, বামে তাকায়া দেখে কাউকে দেখা যায় না, সামনে তাকায়া দেখে কাউকে দেখা যায় না, পিছনে তাকায়া দেখে কাউকে দেখা যায় না, চতুর্দিকে কাউকে দেখা যায় না। এবার পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সামন দিকে আগায়া গেলেন। আওয়াজটা ফলো করিয়া সামনে যখন যায়, আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকায়া তাকায়া দেখতেছে বিশাল বড় একটা মৌমাছির চাক দেখা যায়। আল্লাহর পয়গম্বর ওই মৌমাছির চাকটা দেখতে পেয়ে এবার ডাক দিয়া বলে, কিরে আল্লাহর বান্দা, আল্লাহর নামে জিকির করো, কে তুমি? এবার আল্লাহর বান্দা ওখান থেকে আওয়াজ দিতেছে, আমার নাম হলো আব্দুল্লাহ, আমি আল্লাহর নামে জিকির করি। এবার পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর বান্দাকে ডাক দিয়া বলে, ভাই, কতদিন পর্যন্ত এখান থেকে এখানে বসে আল্লাহর নামে জিকির করো, আল্লাহর নামে ধ্যান করো, আল্লাহর নামে মোরাকাবা করো? ওখান থেকে আওয়াজ আসতেছে, ভাই, আপনার পরিচয় আমি জানি না, আপনাকে আমি চিনি না, আমি এখানে 400 বছর পর্যন্ত আমি আল্লাহর নামে জিকির করি। জোরে কোন সুবহানাল্লাহ। 1 বছর 2 বছর নয়, 50 বছর নয়, 100 বছর নয়, 400 বছর পর্যন্ত আল্লাহর বান্দা আল্লাহর নামে জিকির করতেছে। কার নামে জিকির করে? তাহলে জিকির করলে লাভ না ক্ষতি?
লাভ না ক্ষতি? জিকির করলে কি হয়? জিকির করলে আমার মাওলার সাথে সম্পর্ক তৈরি হয়। জিকির করলে কি হয়? আমার মাওলার সাথে বন্ধুত্ব তৈরি হয়। এই জন্য তো আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। আল্লাহ তাআলা বলে, বান্দা, বেশি বেশি আমি আল্লাহর নামে জিকির করো। জিকির করলে কলব পরিষ্কার হয়, কলব তাজা হয়। জিকির করলে নামাজের মধ্যে শান্তি পাওয়া যায়। জিকির না করার কারণে আমরা নামাজে শান্তি পাই না, ইবাদত করিয়া শান্তি পাই না, কোরআন তেলাওয়াত করিয়া করিয়া শান্তি পাই না, জিকির না করার কারণে। কথা বলেন ঠিক না বেঠিক? আমি কোরআনুল কারিমের ভিতরে একখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এখন আয়াতের বিষয়ে চলিয়া যাই। সূরা বাকারার 129 নম্বর আয়াত তেলাওয়াত করেছি। মুসলিম মিল্লাতের পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তানদের জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করেছেন। কার কাছে দোয়া করেছেন? জবান ছেড়ে দেওয়া বলেন, কার কাছে? আল্লাহর কাছে দোয়া করেছেন যে আল্লাহ, আমার সন্তানদের মাঝে থেকে একজন নবী পাঠান, যিনি তোমার আয়াত সমূহ তেলাওয়াত করে শোনাবেন, কিতাব শিক্ষা দিবেন, হিকমত শিক্ষা দিবেন, তাওহীদ শিক্ষা দিবেন, কোরআন শিক্ষা দিবেন, কালেমা শিক্ষা দিবেন, হিকমত শিক্ষা দিবেন এবং সবাইকে পরিশুদ্ধ করবেন। এরকম একজন পয়গম্বর দুনিয়ার জমিনে পাঠায়া দেন। এরকম কে দোয়া করলেন? জবান ছেড়ে দেওয়া বলতে হবে, কে দোয়া করলেন আল্লাহর কাছে? হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, মুসলিম মিল্লাতের পিতা, আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, তার সন্তানদের মধ্য থেকে আল্লাহ একজন পয়গম্বর নবী রাসূল দুনিয়ার জমিনে পাঠায়া দেন। ওরে নবীর আশিক উম্মতের দল, এবার আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের নবী, বিশ্ব নবী, কুল কায়নাতের নবী, 18,000 মাখলুকাতের নবী, ইমামুল মুরসালিন, রহমাতাল লিল আলামিন, সরকার দু আলম জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে পাঠায়া দিলেন। 40 বছর বয়সে নবুয়ত পেলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন নবীকে মায়ের গর্ভে রাখলেন, তখন তার বাবা দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে চলে গেল, দুনিয়ার জমিন থেকে বিদায় নিলেন। কথা বলেন ঠিক না বেঠিক?